রোমান স্ক্রিপ্টের দাবিতে আন্দোলন, জনজাতিদের আবেগ নিয়ে রাজনীতি। বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠকে এমনই অভিযোগ তুললেন বিধায়ক সুদীপ রায় বর্মন। রোমান স্ক্রিপ্টের দাবিতে রাজ্যের বিভিন্ন জনজাতি ছাত্র সংগঠন এবং তিপ্রা মথার ভূমিকাকে কটাক্ষ করলেন প্রাক্তন মন্ত্রী ও কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, জনজাতি ছাত্র সংগঠন এবং তিপ্রা মথার নেতৃত্বে এই আন্দোলন পুরোপুরি স্ক্রিপ্টেড। তিপ্রাসা জনগোষ্ঠীর আবেগ ও সেন্টিমেন্ট নিয়ে খেলা হচ্ছে, তাদের বোকা বানানো হচ্ছে। তিনি স্পষ্টভাবে জানান, এই ধরনের নাটকীয় আন্দোলনে কোনোদিন অধিকার আদায় করা যায় না। যদি সত্যি রোমান স্ক্রিপ্টের প্রতি আস্থা থাকে তাহলে গণতান্ত্রিক উপায়ে আন্দোলনে নামতে হবে। তিপ্রা মথা অন্যান্য রাজনৈতিক দল যারা এই দাবিকে সমর্থন করে তারা একত্রে গণতান্ত্রিক পথে আন্দোলন করতে পারে। সুদীপবাবু আরও বলেন, কংগ্রেস ভোট পায় না পায়, ক্ষমতায় আসুক বা না আসুক, রাজ্যের তিপ্রাসা ও জনজাতি জনগোষ্ঠীর স্বার্থে সবসময় সরব থাকবে। তাদের ন্যায্য দাবি অধিকার রক্ষায় জাতীয় কংগ্রেস বরাবর পাশে ছিল, আছে এবং থাকবে, বলেন তিনি।
Motha is serious to this demand. After this black and white minutes of the meeting held on 3rd March 2025, Tipra Motha has got no moral authority to be a part and parcel of this government. They should immediately pull out themselves out of this government, and I will rather invite them. Let Tipra Motha, Congress and other like-minded parties who are demanding for Roman script, let them take to the streets, let them fight it out. কিন্তু এই স্ক্রিপ্টেড আন্দোলন করে, লোক দেখানো আন্দোলন করে তিপ্রাসা জাতি গোষ্ঠী, ইঞ্জিনিয়ার জাতি গোষ্ঠীকে বোকা বানানোর কোনো সুযোগ দেওয়া উচিত নয়। তিপ্রাসা জাতি গোষ্ঠী থেকে বোঝার জন্য আজকে সাংবাদিক সম্মেলন করছি। তিপ্রা মথা সুপ্রিমোর কাছে जो इनका हक है, जो संभव है केंद्रीय सरकार द्वारा, वो सब डिमांड करो, उनको इल्यूजन में मत रखो। आजकल दिखाई दे रहा है Facebook पोस्ट पे कि Tripura will have access to port, Tripura समुद्र का एक्सेस मिलेगा। ये काहे का वो क्यों खिलवाड़ कर रहे हैं ये सब? क्यों मजाक बना रहे हैं इंडिजिनस पीपल का इमोशन सेंटिमेंट के आधार को लेके? क्यों इनको बार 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 बेवकूफ बना रहे हैं? আমার অনুরোধ থাকবে ওই সমস্ত অর্গানাইজেশনের কাছে যারা রোমান স্ক্রিপ্টের সত্যিকারের যদি, if they are sincere to their demand, এখন আন্দোলনটা হবে সদূরের আন্দোলন ফার্স্ট। আমি last Tipra Motha student organization, all the student leader, जाओ तो सुप्रीम को पास जाओ, जाके बोलो मंत्रिसभा से उनका मंत्रियों को वापस लेके आए, सरकार से समर्थन वापस कर ले, उठा ले, क्योंकि आपको मजाक बना के रखा है। ये मायनों से पता चलता है कि आप लोगों को डिमांड जो है bjp ने मजाक बना के रखा है।
এ বিষয়ে তিপ্রা মথা বা সংশ্লিষ্ট ছাত্র সংগঠনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে কংগ্রেসের এই মন্তব্য রাজ্যের রাজনৈতিক অঙ্গনে নতুন করে চর্চার সৃষ্টি করেছে। Bureau report, Asian Times.